ওই শালা আবার লাভ হবে। এই যে ভিতর দিয়ে ঢুকিচ্ছে বন্ধুরা দেখুন। অপূর্বাটা দিয়ে লাভ দে, দেখি তুই কিরম উল্টো বাজি দিতে পারিস। ইয়ে কি পারে না রে, দে। সেই লাভ লাভ খেলা হচ্ছে, জাল টাল ফাইলে দিয়ে মাছ টাছ কিছু নাই, আগে লাফালাফি খেলে নিচ্ছে, মাছ নাই। এটি তোর জাল খেয়াতে খেয়াতে লাফালাফি করার হাউস আছে। ওই সেই লাভ। হ্যালো বন্ধুরা, এখন তোর জাল খেয়ানোর ভিডিও করার দেয়নি, এখন লাফালাফি করার ভিডিও করবে দিচ্ছে। এই যে ভিতর দিয়ে বাইরে হয়ে আসে। দে দুজনে এবার একসাথে দে,
হ্যাঁ
এবার দুজনে একসাথে দে।
হ্যাঁ, দুজনে একা দেবে।
হ্যাঁ
একসাথে ঢোকা যায় না।
একসাথে লাভ দে,
পানি দেখবেন যে না দেখবো লাফানো দেখবেন
কাল্লা তো কাল্লা তল দিক দে, ও দেওয়ার মতন করে খালি পা দে সারা মারবো কাল্লা তল দিক দিয়া।
না।
এই পাগলা সঙ্গে আমরা লাফালাফি খেলাচ্ছে, আবার ব্রিজের তল দিয়া বের হচ্ছে। এই যে হম এ আর লাফালাফি করিস না হচ্ছে
এলাকা টিকটকে ছাড়া
না ইউটিউবে।
ইউটিউবে ছেড়ে ভাই।
হ্যাঁ।